তোমাদের সবার সাথেই শেয়ার করেছিলাম যে আরশি ফার্স্ট রাউন্ডে সিলেক্ট হয়েছে ডান্সের একটা প্রোগ্রামে, সেটা টিভি রাউন্ড অবধি আরশি যাওয়ার জন্য আজকে হচ্ছে সেকেন্ড রাউন্ড, যেখানে আরশি, এখানে এত সাউন্ড হচ্ছিল কিন্তু আমি কথা বলেছিলাম কিন্তু সাউন্ডটা ভালো আসেনি, তো সেই কারণে আবার আমাকে ভয়েস ওভার দিতে হচ্ছে। তো আজ আরশির আজকে মেগা রাউন্ড, মানে এই রাউন্ডে সিলেক্ট হলে আরশি ডাইরেক্ট আর টিভি রাউন্ডের জন্য সিলেক্ট হয়ে যাবে। তো সব কিছু মোটামুটি আমরা প্রিপারেশান তেমনভাবে কিছুই ছিল না, কারণ পরিস্থিতি তোমরা সবাই জানো যে মায়ের এরকম একটা অবস্থা, সেই জন্য মানে হয় না যে মনের মধ্যে একটা আনন্দ, কোনো রকমের আনন্দ, মেয়ের একটা এত বড় অ্যাচিভমেন্ট, এটা একটা আনন্দ, কিন্তু মানে সব মিলিয়ে মায়ের ব্যাপারটা নিয়ে না সব কিছু একটা অন্য রকমের হয়ে গেছে। যাই হোক, আরশি আজকে এখানে সেকেন্ড রাউন্ড মানে মেগা রাউন্ডের জন্য অডিশন দিতে চলে এসেছে। আরশি আজকে নতুন বউ সেজেছে। আমাদের ছোট্ট আরশিকে তোমাদের কেমন লাগছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও।
মিমিরা, তোমরা সবাই কেমন আছো?
তুমি কি সাজছিলে এখানে বলো সবাইকে?
আমি এখানে আমি এখানে বউ সাজছিলাম।
হ্যাঁ, আরশি জানো তো এত এত কথা বলে, মানে ওইখানে আশেপাশে যারা বসেছিল তারা তো হাসতে হাসতে সবার পেটে ব্যথা হয়ে গেছে, কারণ আরশি শাখা সিঁদুর পরেছে। তো সিঁদুর পরেছে যেহেতু, কি বলছিলি বল সবাইকে?
কি বলছিলাম?
বলছে কি আমাকে হাতে একটু সিঁদুর দিয়ে দাও শাখার মধ্যে, তাহলে স্বামী আমাকে ভালোবাসবে। এটা আমি আবার আমার ফ্রেন্ডদের কাছে বলেছি, ওরা হাসতে হাসতে লুটোপুটি খাচ্ছে। মানে বলছে কি আমার হাতের শাখার মধ্যে একটু দিয়ে দাও, মানে কোথার থেকে শেখে, অথচ মানে আমিও কিন্তু এখন অবধি শাখার মধ্যে সিঁদুর দিই না বলে চলে, মনে থাকে না অনেক সময়, বা লিকুইড সিঁদুর পরি, সেই সিঁদুরটা অনেক সময় দেওয়া হয় না। যাই হোক, মেয়ের কাছ থেকে এখন অনেক কিছু আমাকে শিখতে হবে। জানো এত সুন্দর করে সাজিয়েছি, এত কিছু করিয়েছি, কিন্তু একটাও ফটো তুল তোলা হয়নি। মানে সেই সময় মনের মধ্যে একটা এরকম ধরনের যুদ্ধ সিচুয়েশন চলছিল যে আমি ফটো তুলবো সেটাই ভুলে গেছি। মানে ছোট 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 অনেকটা সময়, প্রায় বিকেল তিনটে দেড়টা দুটো আড়াইটা অবধি আমরা ওইখানে ছিলাম, কিন্তু এতক্ষণের মধ্যে একটা ফটো আমরা তুলতে পারিনি। যাই হোক, তোমাদের কেমন লাগছে আর তোমরা আরশিকে টিভি রাউন্ডে দেখতে চাও নাকি, তোমরা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। জানি এখানে সবাই শুভাকাঙ্ক্ষী আরশির। তো আরশির অডিশন হয়ে গেছে, আমরা বেরিয়ে গেছি। গাড়ি নিয়ে গেছিলাম, যদিও অনেকটা দূর ছিল আমাদের বাড়ি থেকে। যাওয়ার সময় আরশির একটু উল্টে উল্টি হয়েছিল, একটু উল্টি উল্টি নয়, অনেকটা টাইম ধরে আরশির খুব অস্বস্তি হচ্ছিলো, তারপর বমি করে দিয়েছে। দেখো আরশিকে পুরো নতুন বউয়ের মতো লাগছে। আরশি খুব হ্যাপি বউ সেজে। আরশি সবসময় মানে মা যখন সিঁদুর পরে, আমি যখন সিঁদুর পরি, ওর সিঁদুর পরার খুব মানে একটা এক্সাইটমেন্ট কাজ করে, সব বাচ্চাদেরই মনে হয় তাই হয়। যাই হোক, তোমরা সবাই আমাদের জন্য, আরশির জন্য, আমাদের ফ্যামিলির জন্য, মায়ের জন্য আশীর্বাদ করো, আমরা যেন সবাই সুস্থ থাকতে পারি, ভালো থাকতে পারি, মাকে যেন ভালো করে নিয়ে আসতে পারি।
যাই হোক, সব কিছু দিন সময় একদম উল্টো পাল্টা হয়ে গেছে আমাদের লাইফে।
ওগো মনি গো, দেখো কিভাবে বসে, ওগো মনি গো, দেখো কিভাবে বসে আছে গো।
তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আর আমাদের জন্য সবাই অনেক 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 আশীর্বাদ করবে। বিশেষ করে আরশির জন্য আমি আশীর্বাদ প্রার্থী, আর মায়ের জন্য সবাই প্রার্থনা করো।